আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো জলপাইয়ের আচার বানাবো। এর জন্য জলপাইগুলো ভালো করে কেচে নিছি আর কিছুগুলো সেদ্ধ করে নিছি। তো কেচে হালকা গরম পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে লবণ দিয়ে। আর এখানে আমার যা যা প্রয়োজন তা এক চামচ করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলো সরিষা এক চামচ, মৌরি এক চামচ, আর হলো পাঁচফোড়ন এক চামচ, ধনিয়া এক চামচ, জিরা এক চামচ। আর ঝাল অনুযায়ী যে যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আমি নিচ্ছি 3টা শুকনো মরিচ নিয়ে এক এক করে ভালো করে সবগুলো ভাইজা নিব। এর জন্য আমি প্রথমে সরিষাগুলো দিয়েছি, এক এক করে সবগুলো ভাজবো। আর এই পাশে গরম পানি থেকে জলপাইগুলো উঠাইয়া চিনি দিয়ে মাখায় রাখছে যাতে চিনিগুলো ভিতরে ঢুকে। তো এখানে 10-15 মিনিটের মতো এই চিনি মাখা রাখলেই হবে। তো এখানে মাখা শেষ, আমি এখন একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো। আর এখানে হলো আমার সব কিছু যে টালা হয়ে গেছে, এখন আমি এগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হবে। আর আমার এখানে এই জলপাইগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এগুলো আমি আটি ছুটে ব্লেন্ডার করে নেব। আর এই যে এখানে জলপাই আচার কালারটা সুন্দর করার জন্য আমি এখানে হলো কিছু পরিমাণ দিয়ে দিয়েছি হলো গুড়। এই গুড়ের মধ্যে যে খড়িগুলো বাইছে বাইছে উঠাইতেছি। যাই হোক, এই গুড়টা গলাইয়া তারপরে আমি ওই চিনি মাখানো জলপাইগুলো দিয়ে দিব। আর এই যে এখানে সেই মশলাগুলো গুঁড়ো করে নিছি। গুঁড়ো যার যার মানে যে যেরকম মশলা পছন্দ করেন ওরকম দিলেই হবে। তো এই যে আমার এখানে গুড়টা গলানো হয়ে যাওয়ার পরে আমি এখানে সেই চিনি মাখানো জলপাইগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখেন আমার আস্তে আস্তে কালারটা আসতেছে, গুড় দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকি। আর ওই যে জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছিলাম 4-5টা, ওগুলো ব্লেন্ডার করে এর মধ্যে দিয়ে দেবো ঘন হওয়ার জন্য, আঠালো ভাব আসার জন্য। এই দেখেন আমার কিন্তু প্রায় জলপাইয়ের আচারটা হয়ে গেছে। আর একটু শুকনো শুকনো করব। তো পুরোটা শুকায় আসলে তারপর আমি নামাই একটা প্লেটে ঢালবো। এটা রোদ দেওয়ার প্রয়োজন নেই, ফ্রিজে রাখারও প্রয়োজন নেই, যেহেতু গুড় দিয়ে করছি পানিও ছাড়বে না। এটা এমনি বাইরে রাখলেই হবে, 10-15 দিন বাইরে রেখে খাওয়া যাবে। যদি বেশি অনেক দিন রাখতে চান তাহলে ফ্রিজে রাখলে ভালো হবে। যাই হোক, এই যে দেখেন আমার আস্তে আস্তে কালারটা চলে আসতেছে। তো জলপাই আচারটা কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। এই যে আমার বানানো শেষ, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা যেটা খুশি সেটাই ঢালতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে সাবস্ক্রাইব তো আছেই। আমার ফুল ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।